নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। 2025 সালের খরিফ মরশুমের প্রথম কিস্তি কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের টাকা ছাড়া হয়েছে, এছাড়াও যে সমস্ত কৃষকরা বছরে 1 একরের কম জমি রয়েছে তারা 4000 টাকা করে পেত, এইবার থেকে তারা বছরে 10,000 টাকা করে পাবে। এই টাকা পেতে হলে উপভোক্তাদের কি করতে হবে, কোন ফর্ম অথবা কোন ডকুমেন্টস সাবমিট করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কৃষক ভাইয়েরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, চলুন আজকে দেখে নেওয়া যাক নতুন কি আপডেট উঠে এসেছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। শুরু করছি আজকের এই প্রতিবেদন, আপনারা মন দিয়ে একটু এই প্রতিবেদনটি দেখতে থাকুন। 2025 সালের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেল। তো কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও বহু সময় তারা নিজেই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন, প্রাকৃতিক দুর্যোগ, ঋণের চাপের মতো কঠিন বাস্তবতায় ভরা। এই বাস্তবতাকে বদলাতে পশ্চিমবঙ্গ সরকার এক অনন্য উদ্যোগ নেয়, কৃষক বন্ধু প্রকল্প, যার সূচনা হয় 2019 সালের 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল চাষযোগ্য জমির মালিক কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথম পর্যায়ে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট 5000 টাকা দেওয়া হতো, অর্থাৎ রবি ও খরিফ দুই মরশুমেই কিছুটা আর্থিক স্বস্তি দিত এই প্রকল্প। চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখে রাজ্য সরকার 2021 সালের 17ই জুন ঘোষণা করে প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবে। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে 10,000 টাকা পান দুই কিস্তিতে 5000 টাকা করে। যাদের 1 একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে 2000 টাকা, অর্থাৎ বছরে মোট 4000 টাকা পান।
কৃষক বন্ধু প্রকল্প 2025। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো, তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো। সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে 2025 সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রীর সভা থেকে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং সেজন্য ব্যানার প্রকাশ করা হবে। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে তাদের বকেয়া টাকা দেওয়া হবে।
এইবারে জেনে নিন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের প্রথম কিস্তির পাওয়ার সম্ভাব্য তারিখ। এপ্রিল মাস এলেই পশ্চিমবঙ্গের হাজার হাজার কৃষকের মন চলে যায় কৃষক বন্ধু প্রকল্পের দিকে। কেননা এটাই সেই সময় যখন চাষের প্রস্তুতি শুরু হয়, বীজ, সার, কীটনাশক কেনা, জমি চাষ করা, আর এই সব কিছুতেই যে পরিমাণ খরচ হয় তাতে কৃষকদের জন্য সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তবে আগের বছরগুলোর মতো 2021, 2022 এবং 2024 সালে কৃষকরা জুন মাসে প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন, কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তি এসেছিল এপ্রিলের 26 তারিখে। এটা ছিল একটি ব্যতিক্রমী বছর। সরকারি সূত্রে জানা গেছে, মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তবে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে 14ই মে তারিখের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। নবান্নের নির্দেশ পেলেই খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে।
তো এবারে যাদের যাদের টাকা বাড়বে তারা কি পদ্ধতিতে টাকা বাড়াতে পারবে সেটা এখানে বলা হয়েছে। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। এখন যদি জমির বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তির টাকার সঙ্গে বাড়তি জমির টাকাও দেওয়া হবে।
একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসেবে বলা হয়েছে, যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে মোট 4000 টাকা পেতেন আর এখন জমির বাড়িয়ে 1 একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে 5000 টাকা করে অর্থাৎ বছরে মোট 10,000 টাকা পাবেন। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। অনেক অনেক ধন্যবাদ আপনারা এই ভিডিওটি পুরো দেখবার জন্য। পরবর্তী কোনো কৃষক বন্ধু বা প্রধানমন্ত্রী প্রকল্পের কোনো রকম নতুন আপডেট এলে অবশ্যই আপনারা সবার আগে জানতে পারবেন। সঙ্গে থাকুন, ভালো থাকবেন।